আজকে আমি বলবো নিজের YT স্টুডিওতে বারবার ঢুকলে চ্যানেল কেন ফ্রিজ করে দেওয়া হয়। প্রথমত আপনি যেই কাজটি করেন, দিনে অন্তত 8-10 বার বা কেউ কেউ 20-30 বারও YT স্টুডিওতে ঢোকে, যার কারণে ইউটিউবের অ্যালগোরিদম সেটি বুঝতে পারে যে আপনি শুধু ইউটিউবের ভিডিওটা ভাইরাল হওয়ার জন্য সবসময় উত্তেজিত হয়ে থাকেন। তার কারণে ইউটিউবে অ্যালগোরিদম আপনার চ্যানেলকে কি করে দেয়, ফ্রিজ করে দেয়, ভিউজ ধীরে ধীরে কি করে সে ডাউন করে দেয়। বা আপনি যখন ভিডিও একটি আপলোড দেন সেই ভিডিও কী করে ইউটিউব কারো কাছেই পাঠায় না বা জিরো ইনক্রিজে রেখে দেয়। YT studio বারবার ওপেন করলে এটাই সবথেকে বড় প্রবলেম হয়ে থাকে। এর থেকে বড় প্রবলেম হয় যে আপনি একটি ভিডিও আপলোড করলেন, আপলোড করার পর 5 মিনিট বা 10 মিনিট পর আপনি ভিডিওটিকে দেখতে শুরু করেন যে কতগুলো ভিউজ আসলো, কতগুলো ভিউজ আসলো। এটার কারণে ইউটিউব অ্যালগোরিদম আপনার ভিডিওটিকে ফ্রিজ করতে শুরু করে দেয়, কারণ ওরা বুঝতে পারে যায় যে আপনি সেই ভিডিওটিকে বারবার দেখছেন YT studio open করে। এই কারণে আপনার চ্যানেলে বিভিন্ন সমস্যা হতে পারে, যেমন চ্যানেলে ধীরে ধীরে ফ্রিজ হতে পারে। এছাড়াও আপনার ভিউজ দিনে হয়তো 1000, 2000 বা 5000 বা 1-2 লাখ চলে আসলো, সেখানে আপনার ভিউজ দেখবেন 200, 300 বা 1000 এখানে চলে আসছে। তাই বলছি, একবার ভিডিও আপলোড দেওয়ার পর দিনে আপনি একবার YT স্টুডিওতে ঢুকবেন, এর বেশি কোনোদিনও ঢুকবেন না। বা কোনো সেটিং চেঞ্জ করতে হবে বা কিছু কোনো ভিডিও আর ডিলিট করতে হবে ওই বিষয়ে ঢুকবেন, তাছাড়া কোনো দিনও YT স্টুডিওতে ঢুকবেন না। YT স্টুডিওতে বারবার ঢুকলে ইউটিউব অ্যালগোরিদম আপনার চ্যানেলকে ফ্রিজ করতে বাধ্য থাকে, কারণ তারা দেখে যে আপনি বারবার YT studio open করছেন বারবার। সেই কারণে তারা কি করে, আপনার চ্যানেলকে ধীরে ধীরে এক কথায় ডেড করে দেয়, চ্যানেলটা একবারে বন্ধ হওয়ার মতো পরিস্থিতির সৃষ্টি হয়ে যায়। তাই বলছি, কোনোদিনও YT studio প্রয়োজন ছাড়া বা ভিডিও আপলোড দেওয়ার ছাড়া কোনোদিনও ঢুকবেন না এবং সেটিং চেঞ্জ ছাড়া। আজকের ভিডিও এইটুকুই। যদি ভালো লাগে একটি সাবস্ক্রাইব আর একটি লাইক দিয়ে পাশে থাকবেন।